বিভিন্ন রকম সবজি দিয়ে বন্ধুরা দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি সাদা জিরে ফোড়ন, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো মতো ফ্রাই করে নিয়েছি। যখন পেঁয়াজটা লাল লাল হয়ে আসলো তখন আমি দিয়ে দিয়েছি কিছুটা ফুলকপির ডাঁট। ফুলকপির ডাঁটটা প্রায় হাফ ভাজার পরে তার মধ্যে বিভিন্ন রকমের পাঁচমিশালি সবজি, শিম, বেগুন, কুমড়ো, আলু, আপনারা চাইলে আরও অনেক ধরনেরই সবজি দিতে পারেন। এই সবজিগুলো দেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো আমি ভেজে নিয়েছি। তারপরে যাতে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি কিছুটা জল। জল দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করার পরে যখন জলটা শুকিয়ে আসলো তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ চাট মশলা আর দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। আমি প্রায় 5 মিনিটের মতো তারপরে রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, চাইলে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা। একটা বাটিতে তুলে নিয়েছি আর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি কিছুটা ডিমের অমলেট। বন্ধুরা যদি এইভাবে এই